ছোটোবেলায় নানি দাদিরা বাগান থেকে কচুরমুখিটা তুলে এনে বাসায় এনে প্রসেস করে খুব সুন্দর করে রান্না করতো। কচুরমুখির খাটা খুব মজাদার খাটা। তো আমি তো আর বাগান থেকে তুলে আনতে পারবো না, এজন্য আমি বাজার থেকে কিনে এনে রান্না করলাম। আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম আমি কচুরমুখির খাটা রান্না। আপনারা হয়তো কেউ খেয়েছেন বা কেউ খান নাই, অথবা কেউ রান্না করেন বা করেন নাই, কেউ অনেকে চেনে না। তো আজকে আমি কিভাবে এটা রান্না করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এরকম রান্নার ভিডিও দেখতে আমার পেজের সঙ্গে থাকুন আপনারা সবাই। তো প্রথমে কচুরমুখিগুলো আমি প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিয়েছি, পরে সুন্দর করে ধুইছি, ধুয়ে এখন ছুলে নেব। ছুলে এই যে আমার সবগুলো চুলা হয়ে গেছে। এখন আমি একটাই গ্লাস নিয়ে ম্যাশ করে নিচ্ছি। এটা কিন্তু মুড়ি দেখে অনেক মজা লাগে, বিশেষ করে সকালবেলা বাসি থাকে তো আরও বেশি ভালো লাগে। সুপারম্যানে যে বসে বসে মুড়ি দিয়ে চুপচাপ করে খেয়ে নিচ্ছে, একটু টক টক, সে মজাই পাচ্ছে খেতে। এই যে পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। তো এই খাবারটা আপনারা কে কে খেয়েছেন এবং কেমন লাগে একটু জানাবেন। আমি নিয়ে আসলাম, এটা হচ্ছে সচরাচর এখনও কেউ করে না, কিন্তু আমার মনে হলো যে খাবারটা আমি রান্না করি, এজন্য হচ্ছে আমার রান্না করা। তো এরপর আমি চুলায় বসিয়ে দিয়েছি লিকুইড করে, একটু লবণ দিলাম, এরপরে হলুদ দিব, তারপরে হচ্ছে তেঁতুল দিতে হয়, কাঁচা তেঁতুল, কিন্তু আমার কাছে কাঁচা তেঁতুল নেই, এই জন্য আমি পাকা তেঁতুল দিলাম। আর কয়েকটা জলপাই দিলাম, দুটো মরিচ দিলাম, দিয়ে হচ্ছে আমি একটু গুলিয়ে আবার নেড়ে চেড়ে নেব। এরপরে হচ্ছে আমি কিছু পেঁয়াজ আর কিছু রসুন দেবো কুচি করে। তো এই যে আমার পেঁয়াজ রসুন কুচি দেওয়া হয়ে গেল। তো আমার এই খাটা রান্নাটা কেমন হলো আপনারা একটু জানাবেন, পুরো ভিডিওটা দেখবেন, না দেখলে আসলে বোঝা যায় না যে কেমন হয়েছে। পুরো রান্নাটা কিন্তু দেওয়া আছে। তো আমার রান্নায় যে হচ্ছে অনেকক্ষণ ধরে জাল দিয়ে দিয়ে, এরপরে হচ্ছে বাগার দেওয়ার পালা। তো অনেকে অনেক রকম রান্না করে, তো আমি এইভাবে করলাম। আমি এইভাবে আমার দাদি নানি এইভাবে করেছে, ব্যাস এই জন্য আমি এইভাবে করলাম। এই যে অনেকগুলো পেঁয়াজ রসুন কুচিয়ে নিয়ে বাঘার দেবো একটু জিরা ফোড়ন দিয়ে, ব্যাস এই যে এখন এই যে ভাজি হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে ঘুটনি দিয়ে ভালো করে একটু ঘুটে নিলাম, এরপরে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিব। আমার রান্নাটা এই যে শেষ হয়ে গেছে। তো আমার রান্নাটা কেমন লাগলো আপনারা সবাই জানাবেন, আমার পেজের সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট ফলো দেবেন, যদি ভালো লাগে একটা শেয়ার দেবেন। এরপরে দেখুন আমার সুপারম্যান কি বলে।
কি প্লেটটা নিয়ে দাঁড়ায় আছো কেন?
আমাকে একটু দাও।
কি দেবো?
এতক্ষণ ধরে কি জলপাই খাটা নাকি কেটা?
জলপাই না তো, কচুরমুখির খাটা খাবা?
কি? হ্যাঁ, খাবো।
খাবা? তাই নেওয়ার জন্য দাঁড়ায় আছো?
হ্যাঁ।
পুড়ে দেবা না না।
খেয়ে বলো কেমন হয়েছে। গরম গরম না খেয়ে কেমন? গরম কিরকম ভালো?
ইয়ামি।
মজা?
হ্যাঁ, কিন্তু গরম।
আগে কখনো খাইছো?
না।
ঠিক আছে, যাও।